গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, তো কি করব কিছু করার নেই। সকালবেলায় উঠে তো কাজকর্ম করতেই হবে। আর আর বাড়ির মহিলাদের শরীর খারাপ হোক আর নাই হোক, রান্নাঘরে তো ঢুকতেই হবে। তো আজকে ভাবছি যে কি রান্না করব কি রান্না করব বুঝেই উঠতে পারছি না। তো অবশেষে প্ল্যান করলাম যে শুধু প্লেন ডিমের ঝোল ভাত করব। তো দোকান থেকে আমি ডিম নিয়ে চলে আসলাম, এনে দেখো কষানোও হয়ে গেছে ডিম। এবার কষানো মোটামুটি হয়েই গেছে। তো এবার জল দিয়ে ঢেকে দেব। কিন্তু এদিকে রান্না করতে করতে আমার না শরীরটা এত খারাপ লাগছে, ভালো লাগছে না। তো রান্নাটা বসিয়ে দিয়ে চাপিয়ে দিয়ে দেখতেই পাচ্ছ জানলা দিয়ে এত পরিমাণে রোদ আসছে। তো জানলার পর্দাটা দিয়ে আমি একটু শুয়ে পড়লাম খাটে। তো এতটা খারাপ লাগছে, আমার ভালো লাগছে না, কি বলবো, কিছু করার নেই। তো আমি রান্নাটা কমপ্লিট করলাম, মানে ডিমের ঝোলটা করলাম। ডিমের ঝোল করার পর তারপরে ভাবলাম যে কি করব, তো একটু বাঁধাকপি কেটে করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কি রান্না করছি, একদম প্লেন রান্না, ডিমের ঝোল, ডিমের পাতলা ঝোল আর বাঁধাকপির সবজি। এই হলো আজকের রান্না। তো খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে শরীরটা একটু ভালো লাগছিল। তো তারপর আমি চলে গেলাম সোনাইকে পড়ার ওখানে দিতে। তো আজকে পড়ার ওখানে দিতে গিয়ে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, রাতই হয়ে গেছিলো। তো আসার সময় দেখো একটু ক্যামেরাবন্দি করলাম, মানে রাস্তাটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এদিকে আগুন জ্বালিয়ে দিয়েছে, কারণ বাঁশ গাছের পাতাগুলো নিচে পড়ে পুরো মানে জঙ্গল টাইপের হয়ে যায়। তো সেই কারণে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে যাতে পুড়ে যায়। তো যাওয়ার পথে দেখো মাঠে সবাই খেলা করছে। তো আর বেশ খানিকটা অন্ধকারও নেমে এসছে। আর দেখো, আর এইখানে ফুটবল খেলানোর ট্রেনিং হয়, মানে ফুটবল শেখানো হয়। সব বাচ্চারা এখানে এসে ফুটবল খেলা শেখে। তো যাওয়ার পথে দেখো উনি একটু আগুন ধরিয়ে নিয়েছে, মশা কামড়াচ্ছে দেখে দাঁড়াতে পারছে না। তো তাও আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাওয়ার পথে দেখো আকাশটা কত সুন্দর কালার হয়ে আছে, আর গাছের ফাঁক দিয়ে মানে দেখা যাচ্ছে কত ভালো লাগছে। তো যেহেতু আজকে শরীরটা একটু খারাপ লাগছিল, তো একবারে আমি রান্না করে রেখে দিয়েছি রাতের বেলার জন্য। তো এখন ঘরে গিয়ে আর রান্না করতে হবে না আমাকে। তো চলে আসলাম রাতের বেলায়। তো ভাত বেড়ে নিচ্ছি, আর ওরা বাদ বাকি পরে খাবে, আমি আমার ছোট ছেলে খেয়ে নেব।
তো আজকে শরীরটা সত্যি এত খারাপ লাগছিল কি বলবো, তো কষ্ট করে আমি দুপুরের দিকে রান্নাবান্না করলাম, করে আমি একবারে রাতের জন্যও করে রেখে দিয়েছিলাম। আর বেশিরভাগই আমি রাতের বেলায় করেই রাখি, মানে রাতের জন্য করেই রাখি। মানে রাত্রেবেলা না আমার না রান্না করতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি আমার ছোট ছেলে একসাথে খেয়ে নেব, আর আমরা বেশিরভাগই দুজনে একসাথেই খাই। তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াতে চাইছি না, তো এখানেই শেষ করছি। পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা, তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো করে দিও। তো তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।